quality সিন্ডিকেটে আজ বাজার গরম সব জিনিসের দাম বাড়ছে চরম বাজারে গেলে বুক করে ধর মাঝে যেন বয়ে যায় ঝড় সিন্ডিকেটে আজ বাজার গরম সব জিনিসের দাম বাড়ছে চরম বাজারে গেলে বুক করে ধর ফড় হৃদয় মাঝে যেন বয়ে যায় ঝড় এ পাশ ও পাশ ঘুরি শুধু দরদাম করি কেনার সাহস নেই ঝরে শুধু গাম জমिति ঘরে আজ বাড়ছে দাম পারেনি তো কেউ টেনে ধরতে লাগাম জমिति ঘরে আজ বাড়ছে দাম পারেনি তো কেউ টেনে ধরতে লাগাম দিনমজুরের কাটে অনাহারে দিন অভাবের সংসারে জমে আছে ঋণ দিনমজুরের কাটে অনাহারে দিন অভাবের সংসারে জমে আছে ঋণ ঘরে নেই চাল ডাল লবণ পেঁয়াজ আদা কাঁচা মরিচের বেড়ে গেছে ঝাঁচ রাজা রাসনে যেন বসে আছে ডিম কিনতে গিয়ে সবে খায় হিমশিম প্রতিদিন দরকার যত আছে তরকারি কিনতে গেলে সুখ হয় যে হারাম আজ বাড়ছে দাম পারেনি তো কেউ টেনে ধরতে লাগাম জেমেতি খারে আজ বাড়ছে দাম পারেনি তো কেউ টেনে ধরতে লাগাম গোস্ত মাছের কথা বলবো কি আর কিনতে লাগে এখন পাঁচশো হাজার গোস্ত মাছের কথা বলবো কি আর কিনতে লাগে এখন পাঁচশো হাজার কিভাবে পার হবে আগামীর ধাপ জীবন জুড়ে এখন হতাশার ছাপ আধারে ঢেকে আছে গোটা চারিদিক দৃঢ়ভাবে বেঁচে থাকা নয় স্বাভাবিক